নান্দনিক, আরামদায়ক ও পরিবেশ বান্ধব হওয়ায় বিশ্বের বহু দেশে কাঠের তৈরি বাড়ির চাহিদা বেড়েছে। বিশেষ করে পার্ক, রিসোর্ট সহ বিনোদন কেন্দ্রে এমন কটেজের কদর ব্যাপক। সেই সুযোগ কাজে লাগিয়ে এবার ইউরোপে সম্পূর্ণ কাঠের তৈরি কটেজ রপ্তানি করতে যাচ্ছে Bangladesh এর একটি প্রতিষ্ঠান। বাগেরহাটের ন্যাচারাল ফাইবার নামের কারখানাটি বেলজিয়ামের জনপ্রিয় বোটানিক্যাল গার্ডেন ও চিড়িয়াখানা পাইরি ডাইজারের জন্য ঘর তৈরি করছে। আসবাব সহ প্রাথমিকভাবে ১১০টি ঘরের ক্রয়াদেশ পেয়েছে প্রতিষ্ঠানটি। বাগেরহাট জেলা প্রতিনিধি নিহার রঞ্জন সাহার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বাগেরহাটের প্রত্যন্ত গ্রাম থেকে বেলজিয়ামে রপ্তানি হতে চলেছে ১১০টি ইকো পার্কে ব্যবহারের জন্য কটেজ। ১১ মিটার দীর্ঘ ও ৩.৭৫ মিটার প্রশস্ত প্রতিটি কটেজে আগাগোড়া কাঠ দিয়ে তৈরিতে কাঠ ব্যবহার হবে ৭০০ ঘনফুট। ইউরোপীয় ধাঁচের তৈরি কটেজগুলো ব্যবহার হবে বেলজিয়ামের ইকো পার্কে ভ্রমণ পিপাসুদের জন্য। প্রতিটি কটেজে দম্পতির সাথে একটি শিশু থাকতে পারবে এমনভাবে তৈরি করা হচ্ছে।
এক বছরের ভিতরে 110 পিস কাঠ বেলজিয়ামে ঘর তৈরি করে নিয়ে যেয়ে ওখানে ফিট করে দিয়ে আসতে হবে। কাঠের সবগুলি আইটেমই নকডাউন পজিশনে প্যাকিং হয়ে যাবে। ওখানে আমাদের লোকজন যে, আমাদের শ্রমিকরা যে স্ক্রু দিয়ে কাঠটা ফিট করে দিয়ে আসবে। এই ঘরের ভিতর সমস্ত ফার্নিচার যা লাগে, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স সব কিছুই থাকবে।
কটেজগুলোতে bedroom, guest room, dining room, ছাদ থেকে শুরু করে মেঝে, এমনকি ভেতরের আসবাবপত্র সহ সবই তৈরি হচ্ছে কাঠ দিয়ে। আগামী ২ বছরের মধ্যে ১১০টি কটেজ ডেলিভারি দিতে শতাধিক শ্রমিক আমদানিকারী প্রতিষ্ঠানের ডিজাইন অনুসারে এগুলো তৈরিতে এখন ব্যস্ত সময় পার করছেন।
আমাদের ঘরটা হচ্ছে পাঁচটা ভাগে, পাট পাটোয়া ভাবে আর কি তৈরি হয়। এক সপ্তাহের ভিতরে একটা ঘর আমরা ফিটিং করি।
পিছনে একটা ঘর আছে, প্রত্যেকটা পয়েন্ট খুলে খুলে আবার ওই দেশে ওই প্রাকৃতিক স্থানগুলোয় যাওয়ার পরে এগুলো আবার ওই জায়গায় ফিটিং করবেন।
নির্মাণকারীদের কেউ তৈরি করছেন খাট, কেউ তৈরি করছেন টুল, কেউ তৈরি করছেন ঘরের দরজা, জানালা, ডাইনিং, বারান্দা। চলতি বছরের প্রথম দিকে বেলজিয়ামের একটি কোম্পানি থেকে ১১০টি পরিবেশ বান্ধব কটেজ অর্ডার পায় বাগেরহাট বিসিক শিল্প নগরীর প্রতিষ্ঠা ন্যাচারাল ফাইবার। এছাড়া জার্মানি ও দক্ষিণ আফ্রিকার একাধিক কোম্পানির সাথে অর্ডার প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। স্থানীয়ভাবে সংগৃহীত কাঠ দিয়ে তৈরি হচ্ছে এই কটেজগুলো। সীমা শারমিন, Bangladesh television.